আছে, এগুলোর প্রাইস দিচ্ছি আমরা হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা রেট। এগুলো খুব সফট নরম আছে, এগুলোর প্রাইস দুশো পঞ্চাশ, কালার হবে তিনটে। তারপর এগুলো আছে আহ লোটো, এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঁচিশ টাকা রেট। এগুলোর ভিতরে কয়েকটা কালার আছে, কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা জি
তারপরে নতুন কালেকশন এগুলো আছে, এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা রেট।
জি তিনশো পঞ্চাশ।
জি।
আচ্ছা জি ওকে
তারপরে এগুলো আছে বাচ্চাদের দুশো পঞ্চাশ টাকা রেট, দুশো পঞ্চাশ টাকা অনলি।
জি তিনশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনারা মনে করেন যারা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে পারবে।
আচ্ছা এগুলো দুশো পঞ্চাশ। জি আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমরা আজকে এসেছি শু গার্ডেন, ঢাকা ট্রেড সেন্টার। এটা হলো গুলিস্তানের পাশে ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলায় শু গার্ডেন, আপনারা পেয়ে যাবেন। তো আমরা জমিদার ডটকম টিভির পক্ষ থেকে আজকে আমরা এই শুগুলো সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করছি। তো আসুন আমরা শু গার্ডেনের শুগুলো সম্পর্কে বিস্তারিত জানি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে মাসুদ। আমার দোকানের লোকেশন হচ্ছে ঢাকা ট্রেড সেন্টারের দ্বিতীয় তলাতে, একশো আট নম্বর দোকান, সাবেক বঙ্গবাজার দক্ষিণ সাইডে। তো আপনাদের জন্য হচ্ছে যে নতুন নতুন কিছু কালেকশন আছে। তার আগে বলে দিই, আমাদের কাছে জেন্টসের স্লিপার আছে, লোফার আছে, হাফশো আছে, বিভিন্ন ধরনের অনেক অনেক ডিজাইন আছে, লেডিসের হিল আছে, স্লিপার আছে। হ্যাঁ, কম দামের ভিতরে প্রচুর ধরনের আইটেম আমাদের কাছে পেয়ে যাবেন। যারা পাইকারি নিতে চান বা ব্যবসা নতুন করে শুরু করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইউটিউবের ডিসক্রিপশনে হচ্ছে যে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ, ইমো সব ধরনের নাম্বারই আমাদের কাছে পেয়ে যাবেন। তো হচ্ছে যে নতুন নতুন তো তারপর হচ্ছে যে নতুন নতুন কিছু কালেকশনের ভিতরে এই একটা অনলি একটা স্নেকার কালেকশন হচ্ছে যে কনভার্স। এটার ভিতরে আপনার কালার হয় তিনটা, এটা এটার ভিতরে তিনটা কালারের ভিতরে হচ্ছে যেটা প্রাইস দিচ্ছি আমরা অনলি দুশো চল্লিশ টাকা।
আচ্ছা জি
যারা আমাদের হ্যাঁ যারা পাইকারি বিক্রি করবেন বা আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন, তারা মনে করেন যে এক একটা স্নেকার মনে করেন যে এক একটা কনভার্স আপনারা মনে করেন যে সাতশো আটশো টাকা বিক্রি করতে পারবেন।
দুশো চল্লিশ। আচ্ছা আচ্ছা জি জি জি
এগুলোর ভিতরে প্রায় তিন চারটা কালার আছে এগুলোর ভিতরে।
জি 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 আচ্ছা আচ্ছা
তো এগুলোর ভিতরে এগুলো আছে, আহ এগুলো আছে নতুন স্নেকার মাত্র তিনশো পঞ্চাশ টাকা অনলি।
জি আচ্ছা আচ্ছা
এগুলোর ভিতরে আপনার দুইটা কালার আছে, এই একটা কালার, এই একটা ডিজাইন।
জি
এগুলোর ভিতরে মনে করেন যে আপনার দুই একটা ডিজাইনের ভিতরে দুই একটা কালারও পাবেন আপনি।
আচ্ছা আচ্ছা
তারপর নতুন একটা ডিজাইন আছে লোটো, এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি তিনশো পঞ্চাশ টাকা। মনে করেন এগুলো তিনশো, হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা আমাদের কাছ থেকে নিয়ে মনে করেন যে আপনারা সাড়ে চারশো, সাতশো, আটশো টাকা এরকম ভাবে বিক্রি করতে পারবেন।
তিনশো পঞ্চাশ। আচ্ছা জি
ভাই অল্প পুঁজিতে ব্যবসা করেন, আপনি হচ্ছে এই ব্যবসাতে খুব লাভবান, কারণ হচ্ছে এই জুতার ব্যবসাটা হচ্ছে খুব গুমরের ব্যবসা।
আচ্ছা আচ্ছা
আপনারা যারা খুচরা বিক্রি করতে পারবেন, মনে করেন যে এক জোড়া জুতো আমাদের কাছ থেকে সাড়ে তিনশো টাকা নিয়ে গেলেন, তো আপনি মনে করেন যেটা আপনার সাতশো আটশো টাকা ইজিলি আপনি বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে যে আপনার আপনার ব্যবসার ধারণা।
জি জি রাইট।
এগুলোর ভিতরে হচ্ছে আপনার আরো কিছু কোয়ালিটি আছে, এগুলো আছে বাচ্চাদের।
হুম হুম আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে আপনার সেম চায়না কপি, এগুলো খুবই হালকা।
আচ্ছা আচ্ছা জি জি আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো টাকা। এগুলোর ভিতরে আরো ডিজাইন আছে, এগুলো আছে হচ্ছে আপনার দুশো পঁচাত্তর টাকা।
আচ্ছা জি
এগুলো হচ্ছে নতুন কিছু কালেকশন, এগুলো হচ্ছে আপনার অনলি তিনশো টাকা। এগুলোর ভিতরে অনেক অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, সব কালেকশন তো আর মনে করেন আপনার দেখানো সম্ভব না।
কালেকশন আছে। না না রাইট, এই যে আমরা হ্যাঁ হ্যাঁ কিছু এগুলো রাইট।
তো সামথিং কিছু যেগুলো রানিং আইটেম ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি।
জি জি
এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলোর ভিতরে বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
যারা মনে করেন যে নতুন ব্যবসা শুরু করতে চান উদ্যোক্তা, তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দেখা গেছে অনেকে আসতে পারেন না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
দেখা গেছে ভিডিও কলে ইমোতে নাম্বার দেওয়া থাকে, ভিডিও কলে যারা যারা পছন্দ অর্ডার করে দিন, আপনাদের মাল ট্রান্সপোর্টে ছেড়ে দিলাম আমরা। এগুলোর ভিতরে ডিজাইন আছে, বাচ্চাদের সামনে কিছু কালেকশন আছে আপনাদেরকে দেখাই।
আচ্ছা আচ্ছা জি জি
এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি একশো পঁচাত্তর টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা দুইটা কালার।
আচ্ছা,
একশো পঁচাত্তর টাকা আপনি যদি খুচরা বিক্রি করতে পারেন, মনে করেন সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারেন।
চারশো টাকা বিক্রি করতে হবে।
হ্যাঁ, এগুলোর ভিতরে এগুলো আছে একশো ষাট টাকা রেট মাত্র।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
আর এগুলোর ভিতরে যে চায়না কিছু কোয়ালিটি আছে, আমি আপনাদের দেখাই খুলে, তাহলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট,
সেম চায়না কপি, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা রেট। এগুলো আরও ডিজাইন আছে, বাচ্চাদের লাইটিং আছে, এগুলো আছে লাইটিং, চায়না লাইটিং, এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুশো পঁচিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি জি, আচ্ছা, দুশো পঁচিশ টাকা, জি,
হ্যাঁ, এগুলো আছে মেয়েদের বাচ্চার লাইটিং, এগুলোর প্রাইস হচ্ছে অনলি দুশো টাকা রেট এগুলোর ভিতরে।
আচ্ছা,
তারপরে শীতের জন্য মেয়েদের জন্য বাচ্চা মেয়েদের জন্য পাম্পি, চায়না পাম্পি, খুব সফট এবং কি নরম, এগুলোর প্রাইস এর মাত্র দুশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা তো খুবই সুন্দর জুতা।
এটা আছে দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে এগুলো আছে বাচ্চাদের লাইটিং, এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো পঁচাত্তর টাকা রেট এগুলা।
আচ্ছা, একশো পঁচাত্তর টাকা মাত্র।
জি, তারপরে এগুলো আছে এক সেট, মানে মেয়েদের একটু বড় মেয়েদের আট থেকে চোদ্দ পনেরো বছর বাচ্চা, এটার প্রাইস হচ্ছে অনলি তিনশো টাকা রেট।
আচ্ছা, জি জি, তিনশো টাকা, আচ্ছা, জি, হুম,
জি, তারপরে যে বড়দের কিছু পাম্পি আছে, এগুলো আছে তিনশো পঞ্চাশ, এগুলো আছে চারশো পঞ্চাশ, এগুলো খুবই সফট, একদম নরম, একবার সেম চায়না কপি এগুলোর প্রাইস।
আচ্ছা, রাইট রাইট, হুম,
তো এগুলো হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, এগুলো তিনশো পঁচাত্তর টাকা, এগুলোর ডিজাইন আছে তিনশো পঁচাত্তর।
তিনশো পঁচাত্তর, তিনশো পঁচাত্তর টাকা,
হ্যাঁ, যারা আবার দেখা গেছে ফুল শু পড়তে চায় না, তাদের জন্য যে হাফ শু আছে, তার মানে সব ধরনের আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আমরা অনলি চারশো টাকা রেট।
চারশো, হুম,
তারপরে যে এগুলো আছে মেয়েদের শু আছে, এটার প্রাইস হচ্ছে আমরা অনলি তিনশো টাকা রেট, এগুলোর প্রাইস।
জি, তিনশো, আচ্ছা, ওকে,
জি, এগুলোর প্রাইস তিনশো টাকা। তারপরে যেগুলো আছে একবার একশো টাকা রেট মাত্র, আপনি মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা।
আপনি মনে করেন যে দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন এগুলো আরামসে।
ও, খুবই আকর্ষণীয়। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট, অবশ্যই।
জি, তারপরে এগুলো আছে বাচ্চাদের লোফার আছে, এগুলোর প্রাইস হচ্ছে দুইশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, আচ্ছা,
এগুলোর ভিতরে হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, সব কালেকশন তো মনে করেন যে আপনাদেরকে
জি জি, এটা অনেকগুলো স্যান্ডেল আছে দেখা যায় যে এই স্যান্ডেলগুলো, এগুলোর যদি প্রাইস একটু আমাদেরকে দর্শকদের দেন।
এই যে আপনাদেরকে ধারণা দিই, এগুলোর প্রাইস হচ্ছে অনলি একশো পঞ্চাশ টাকা রেট মাত্র, একশো পঞ্চাশ টাকা।
এবং লোফার আছে এখানে দেখতেছি আমরা, একশো পঞ্চাশ টাকা।
এগুলো একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ, এগুলো একশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, তাহলে একশো পঞ্চাশ টাকা।
আপনি একশো পঞ্চাশ টাকা দিয়ে জুতা বিক্রি করে মনে করেন যে খুচরা বিক্রি করতে পারবেন তিনশো সাড়ে তিনশো টাকা রেট।
হ্যাঁ, না তাই তো, অনেক সস্তা দেখা যাচ্ছে। হ্যাঁ জি, আচ্ছা, তিনশো পঁচিশ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
তারপরে এগুলো আছে আমাদের সিলের মাল শু গার্ডেন, এগুলোর প্রাইস হচ্ছে অনলি তিনশো পঁচিশ টাকা। জি জি, এগুলো তো অনেক ধরনের কালেকশন। এগুলো আছে চামড়ার আইটেম, এগুলো তিনশো পঞ্চাশ, এগুলো তিনশো পঞ্চাশ। তো মনে করেন যে ভাই সব আইটেম তো আর আমাদেরকে
বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন প্রাইসের আছে। আপনার এখানে দেখতে পাচ্ছেন যেখানে হিউজ পরিমাণে আপনার এখানে আপনার এখানে স্যান্ডেল, এবং এখানে এই যে কিছু কি টার্সেল, এই যে টার্সেল হাফ শু, এই যে হাফ শু গুলো, এগুলো কেমন প্রাইসের মধ্যে?
শু কেস, হাফ শু, সব ধরনের আইটেমই আমাদের কাছে পেয়ে যাবেন।
এই যে হাফ শু গুলো
এগুলার প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঁচিশ টাকা।
তিনশো পঁচিশ টাকা।
হুম, এগুলো তিনশো পঁচিশ।
ও, এগুলো কি আপনার লেদার, লেদার জাতীয়?
এগুলো সব লেদার জাতীয়, চামড়া জাতীয়। হুম হুম, এগুলো আছে দুশো পঁচাত্তর টাকা রেট।
আচ্ছা আচ্ছা, লেদার জাতীয় দুইশো পঁচাত্তর টাকা।
জি, এগুলো বিভিন্ন ধরনের কালেকশন, তো সবাই হচ্ছে যে দেখানো সম্ভব না ভাই।
আচ্ছা জি,
তো যারা হচ্ছে যে আমার ভিডিও দেখে আসেন,
না না, তা তো রাইট। আর এই যে এই লেডিস স্যান্ডেলগুলো সম্পর্কে যদি একটু ধারণা দেন।
আহ, এগুলোর প্রাইস হচ্ছে, এগুলো হচ্ছে আপনার তিনশো টাকা রেট পাইকারি। মনে করেন যে হ্যাঁ, এগুলো মনে আপনি তিনশো টাকা নিয়ে বিক্রি করতে পারেন, তিনশো টাকা দিয়ে আমাদের কাছ থেকে কিনে নিয়ে মনে করেন যে আপনি সাড়ে তিনশো চারশো টাকা বিক্রি করতে পারবেন আরামসে।
তিনশো, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রি করবে, রাইট রাইট,
জি, তারপর এগুলো, এগুলো আছে যে নতুন কালেকশন, এগুলোর প্রাইস হচ্ছে আপনার অনলি তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, জি, তিনশো পঞ্চাশ, আচ্ছা আচ্ছা, জি জি,
জি, এগুলো তিনশো পঞ্চাশ, এগুলোর ভিতরে তিনশো পঞ্চাশ। তারপরে যে মেয়েদের ফ্ল্যাট আছে, এগুলো আছে, এগুলোর প্রাইস দুশো পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
তারপর আরো কম দামি ফ্ল্যাট আছে, এগুলো হচ্ছে একশো দশ টাকা মাত্র, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা, মাত্র একশো দশ টাকা স্যান্ডেল। আচ্ছা
বিভিন্ন ধরনের আইটেম, বিভিন্ন ধরনের কালার হচ্ছে যে আমাদের কাছে পেয়ে যাবেন। তো যারা আমার ভিডিও দেখে আসেন বা আসবেন বা ব্যবসা করার জন্য ইচ্ছুক, তারা হচ্ছে যে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, জি
আর এই ভিডিও থেকে যারা আসবেন, নিজেদের কাছ থেকে যতটুকু স্যাক্রিফাইস আমি করবো ইনশাআল্লাহ।
মানে জমিদার ডট কম টিভির এই ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য শু গার্ডেনের পক্ষ থেকে
একবারে হচ্ছে যে ছাড় দেয় সুগারানের পক্ষ থেকে, মানে আপনাদের এই ভিডিও দেখে অন্তত যে আসবে তাদের জন্য একবারে আমার নিজের থেকে যতটুকু স্যাক্রিফাইস আমি আপনাদেরকে করবো।
ছাড় দেওয়া হবে।
এটা হচ্ছে,
আচ্ছা, তো আপনারা তো শুনলেন, অতএব শু গার্ডেনকে জমিদার ডট কম টিভির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ যে আমাদের কাস্টমাররা এখানে আসলে বিশেষ সুবিধা এবং ডিসকাউন্ট পাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে প্রচুর পরিমাণে আপনার কালেকশন আছে এবং এটা হলো শুধু শোরুম, ওনাদের গোডাউনে প্রচুর পরিমাণে স্টক আছে। গোডাউনে আপনাদের হ্যাঁ, আর এটা একটা জুতার মার্কেট।
এটা মনে করেন যে পুরোটা একটা জুতার মার্কেট।
আপনারা এখানে দেখেন যে এটা একটা বিশাল জুতার মার্কেট। আপনাদেরকে এই শোরুম থেকে আমরা এখান থেকে দেখাচ্ছি যে এখানে একটা বিশাল জুতার মার্কেট, এখান থেকে আপনারা যাচাই বাছাই করে জুতা নিতে পারবেন। তো শু গার্ডেন, এটা হলো আপনাদের লোকেশনটা যদি আরেকটু বলে দেন।
আমাদের লোকেশন আমি আমার আপনাদেরকে আবারও বলে দিচ্ছি, ঢাকা গুলিস্তান ফ্লাইওভারের সাথে ট্রেড সেন্টার মার্কেট, এটা প্রায় আপনার দ্বিতীয় তলাতে একশো আট নাম্বার দোকান, শু গার্ডেন শুজ,
আচ্ছা আচ্ছা, তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে শু গার্ডেনকে অনেক অনেক ধন্যবাদ। এটা হলো ট্রেড সেন্টার, গুলিস্তানের পাশেই ট্রেড সেন্টার, দ্বিতীয় তলায় দোকান নাম্বার একশো আট নাম্বার দোকানে আসলে আপনারা এই দোকান পেয়ে যাবেন।
একশো আট নাম্বার।
আর এই যে শীতের কালেকশনগুলো ইতিমধ্যে যে আপনাদেরকে দেখানো হয়েছে সেগুলো আরেকবার আপনাদেরকে আমরা দেখাচ্ছি যে এখানে বিভিন্ন ধরনের এই যে শুগুলো আপনারা এখান থেকে পেয়ে যাবেন, বিভিন্ন মডেলের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন দামের এবং বিভিন্ন মানের। এখানে আরও আপনাদেরকে আমরা দেখাই যে এখানে আপনাদের বাচ্চাদের কালেকশন, বড়দের কালেকশন, সব ধরনের কালেকশন মোটামুটি আপনারা পেয়ে যাবেন। আর এই যে শু গার্ডেন, এই যে আপনাদেরকে আমরা দেখাচ্ছি, এই যে এখানে দেখেন শু গার্ডেন, এই যে এখানে লেখা আছে এই যে শু গার্ডেন, এই যে শু গার্ডেন, এটা হলো গুলিস্তানের পাশে ঢাকা ট্রেড সেন্টার। তো জমিদার ডট কম টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি।
বাড়ায় বাড়ায় তাহলে মাল একটু বস্তা।
খোদা হাফেজ।